Hi friends, good night, welcome to my channel. I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। গুড নাইট কেন বলছি, কারণ রাতেরবেলা ভিডিওটা শ্যুট করেছি। এবার করে নিচ্ছি আমি বেগুন পোড়া, বেগুনের ভর্তা যাই বলো। রাত্রেবেলায় শাশুড়ি মা খায় মুড়ি, তাই শাশুড়ি মায়ের জন্য বেগুন পোড়া হচ্ছে আর আমাদের জন্য ভাত তরকারি হয়েছে। এবার বেগুনটাকে দেখো খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। বেগুন পোড়ার সাথে সাথে তোমাদের দিয়ে দিচ্ছি আমাদের রান্নাঘরের একটু ট্যুর। দেখে নাও, এদিকে দুটো তাক রয়েছে। এই দেখো এখানে ইন্ডাকশান রয়েছে, গ্যাস রয়েছে, সো হয়ে গেছে এবার পোড়ানো। এবার এগুলোকে ছাড়িয়ে নেব। দেখো খুব ভালো পোড়ানো হয়েছে বলে খুব তাড়াতাড়ি খোসাটা উঠে যাচ্ছে। তো আমার দুটোই ছাড়ানো হয়ে গেছে। একা একা ক্যামেরা করা সম্ভব নয়, সেই জন্য বরমশাই করে দিচ্ছেন ক্যামেরা। বেগুনের বোর্ডগুলো বাদ দিতে হবে। কে কে ভালোবাসো বেগুন পোড়া খেতে? সরিষার তেল দিয়ে দিলাম অল্প, একটু নুন দিয়ে দেবো। আর যারা কাঁচামরিচ বা পেঁয়াজ কুচো খেতে ভালোবাসো তারা দিতে পারো। যেহেতু মা নিরামিষ খায় সেই জন্য ওইসব কিছু অ্যাড করিনি। লঙ্কাটা দেবো, লাস্টে দেবো, কারণ ঝাল বেশি খেতে পারে না। যতটুকু প্রয়োজন ততটা মাখিয়ে নেবে। খুব ভালো করে বেগুনটা মেখে নিতে হবে, কারণ দলা দলা পেকে থাকলে ভালো লাগে না। অবশ্য আমি খাই না বেগুন পোড়া, জানি না কেমন খেতে, তাও একটু লাস্টে দেখবো কেমন লাগে। তো দেখে নিই। খুব বিচ্ছিরি, তাও ভালো বললাম। এবার একটা বাটিতে দিয়ে দেবো সুন্দরভাবে। দেখো কি সুন্দর মাখাটা হয়েছে। তো রেডি দেওয়ার জন্য কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। টান টানা। এই দেখো, এই জিভটা কিন্তু তোমাদের দেখানি, এটা আমার বরকে দেখালাম।